অর্থনৈতিক শুমারি 2024 উপলক্ষে পটুয়াখালীর দশমিনা উপজেলা শুমারির স্থায়ী কমিটির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। দশমিনা প্রতিনিধি ফয়েজ আহমেদ জানান, বুধবার সকাল 10:30টায় উপজেলা পরিষদ অডিটোরিয়ামে এ সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার ইরতিজা হাসান এর সভাপতিত্বে ও দশমিনা পরিসংখ্যান কর্মকর্তা মোহাম্মদ মনিরুল হক এর সঞ্চালনায় সভায় উপস্থিত ছিলেন প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ হিটলারুজ্জামান, উপজেলা প্রকৌশলী মোহাম্মদ মকবুল হোসেন, একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ নেসার উদ্দিন, দশমিনা থানার সহকারী ভারপ্রাপ্ত কর্মকর্তা SI Mahmudul Hasan, সহকারী শিক্ষা অফিসার খালিদ সাইফুল্লাহ, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম, উপজেলা নির্বাচন officer Masud Howlader, ICT officer Dewan Mohammad Ziaur Rahman, marine fisheries officer Mohammad Nazmul Hasan, Banshbaria union Parishad chairman Kazi Abul Kalam, Alipura union Parishad chairman Mohammad Atikur Rahman Sagar, Betagi Shankipur union Parishad chairman Moshiur Rahman Jhantu ও রণগোপালদি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আব্দুল আজিজ সহ অন্যান্যরা। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা মোসাম্মদ জেসমিন আক্তার, পল্লী সঞ্চয় ব্যাংক ম্যানেজার কাজী রুমা বেগম এবং স্থানীয় সাংবাদিকবৃন্দ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
জরিপ সবকিছু কিন্তু আমাদের বিবিএস করে থাকে। এটাই হলো আসলে মূলত মেইন আমাদের লক্ষ্য। অর্থনৈতিক শুমারি 2024-এর আওতায় ইতিমধ্যে সারা দেশে অর্থনৈতিক ইউনিটের তালিকা প্রণয়ন করা হয়েছে, আমি ইতিপূর্বে বলেছি। মূল শুমারিতে এই অর্থনৈতিক কর্মকাণ্ড সম্পন্ন খানা এবং প্রতিষ্ঠান সমূহ হতে আমরা বিস্তারিত তথ্যগুলো নেব এবং আপনারা সার্বিক সহায়তা করবেন। অর্থনৈতিক শুমারি 2024 এর তথ্য উপাত্তের মাধ্যমে দেশের শিল্প উন্নয়ন সংক্রান্ত প্রয়োজনীয় কর্মপরিকল্পনা প্রণয়ন করা হয়। এটা কিন্তু বাস্তব। এই যে ধন্যবাদ যুগান্তরের প্রতিনিধি মাহমুদ তানভীরকে।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যেই জেনেছেন এবং এই কার্যক্রমটি কিন্তু প্রত্যেক উপজেলাতে আরো বেশ কিছুদিন আগ থেকে শুরু হয়েছে এবং সেখানে কারা কারা কাজ করবে তাদেরকে ট্রেন আপ এবং এই বিষয়গুলো কিন্তু ইতিমধ্যে সম্পন্ন হয়েছে। আপনারা ইতিপূর্বে যারা সেই কর্মসূচিগুলোতে থেকেছেন তারা জেনেছেন যে জনশুমারি করার যেই ব্যক্তিবর্গ ছিল তাদের মধ্যে যারা ভালো করেছে তাদেরকেই কিন্তু এই অর্থনৈতিক শুমারিতে রাখা হয়েছে। এটা আমি আগেও যেহেতু আগে এক উপজেলায় ইউনিট ছিল, নিশ্চয়ই এখানেও সেভাবেই করা হয়েছে। তা আশা করব যারা এই কাজগুলো করবে তাদেরকে যেন কাজের সহায়তা করা হয়, তথ্যগুলো দিয়ে তাদেরকে যেন ঘুরানো না হয়, ভোগান্তি না করা হয়। এই বিষয়গুলো আপনারা নিজ নিজ ইউনিয়নে একটু প্রচারের ব্যবস্থা করবেন যে এই বিষয়গুলো আপনাদের নিজেদের মঙ্গলের জন্য। আপনারা আরেকটা জিনিস মাথায় রাখবেন, এই শুমারিগুলোর পরে কিন্তু আমাদের দেশের জিডিপি, জিএনপি, জিএনআই এগুলোর উপর কিন্তু নতুন স্ট্যাটিস্টিক্স আমরা পাই এবং সেখান থেকে নতুন মাত্রা আমরা যোগ করতে পারি যে এখান থেকে আমরা আমাদের প্রজেকশন কি হবে, নেক্সট অর্থনৈতিক ডেভেলপমেন্ট কোন দিকে দিলে আমাদের দেশ আরো সামনে এগিয়ে যাবে। সুতরাং এইখানকার তথ্য যদি আমরা সঠিক না দেই, আমাদের দেশের নেক্সট উন্নতিটা কোন দিকে প্রবাহিত হলে দেশটা আরো অনেক সামনে এগিয়ে যাবে এই বিষয়টা কিন্তু আমরা ঠিক মতো বের করতে পারবো না। এজন্য এই তথ্যগুলো আমাদের সঠিক সময়ে সঠিকভাবে এই দেওয়াটা জরুরি। যে কারণে আমাদের অফিসাররা কাজের ক্ষেত্রে যে যতটুকু এঙ্গেজ হওয়া দরকার ততটুকু যেন তারা এঙ্গেজ থাকেন, এবং আমাদের অন্যান্য যারা সহকর্মী আছেন এবং চেয়ারম্যানরা আছেন, আপনারা নিজ নিজ ইউনিয়নে স্থানীয় লোকজনকে বিষয়গুলো অবগত করবেন। তথ্যগুলো কিন্তু তাদের মঙ্গলের জন্য, এটা দিলে তাদের কোনো ক্ষতি হবে না, তাদের সম্পত্তিও নিয়ে যাবে না। অনেক সময় এই ধরনের মিসকনসেপশন থাকে, মানুষজন দিতে চায় না তথ্য। এই জিনিসটা যেন না হয়, মানুষ যেন তথ্য দিয়ে সহযোগিতা করে এবং কাজটা যেন সঠিক সময় শেষ হয়ে যায়, এই জন্যই মেইনলি আমরা এই আলোচনাগুলো করা। এবং যারা আমাদের এখানে কমিটির সদস্যরা আছেন তারা যেন অ্যাক্টিভলি এই কাজে অন্তত ওই সময়টা দেয় বা মনিটরিং এর যে সময়টা দেয়, কোনো জায়গায় যদি সহায়তা প্রয়োজন হয় সেটাও যেন ওনারা করতে পারে। এবং সকল সহকর্মী যারা এখানে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আরো বড় ধন্যবাদ পাবেন যদি আমরা কাজটি সাকসেসফুলি শেষ করতে পারি। আমি আপনাদের প্রতি এই অনুরোধই রাখবো, কিন্তু কাজগুলো যেন আমরা সঠিকভাবে করি, এই বিষয়টি যেন আমাদের মনে থাকে, এটার জন্য আজকের এই সভার আয়োজন। তো সভার আয়োজন করার জন্য আমি আমাদের স্ট্যাটিস্টিক্স অফিসারকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং সকল অফিসার এবং সকল সহকর্মী যারা এখানে উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।